আমরা দেখি বিশ্ববিদ্যালয় পর্যায়ে যখন একজন শিক্ষার্থী প্রথম বর্ষে ভর্তি হয়, তার চোখে মুখে এক ধরনের স্বপ্ন কাজ করে এবং তার মধ্যে একটা উদ্যম কাজ করে। পরক্ষণেই অল্প কিছুদিন পরেই বিশ্ববিদ্যালয়ে এসে যখন দেখে যে এখানে অনেক কিছু পাওয়া যায়, এখানে ফ্রি স্টাইলে চলা যায়, এখানে যা ইচ্ছা তাই করা যায়, এখানে ইচ্ছা করলেই বইপত্র না এনে বিশ্ববিদ্যালয়ে ক্লাসরুমে ঢোকা যায়, এগুলো বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক একটি বিষয়। কিন্তু তার ইচ্ছা, উদ্যম, স্বপ্ন এগুলোকে নষ্ট করে বিশ্ববিদ্যালয়ে যা ইচ্ছা তা করাটা খুব বেশি ন্যায্য নয়। এবং তার বাবা মা তার কাছ থেকে অনেক প্রত্যাশা করে, প্রত্যাশা করে যে তার সন্তান গুরুজনদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভালোবাসবে এবং প্রাসঙ্গিকভাবেই তার সন্তানও গুরুজনদের কাছ থেকে স্নেহ পাবে, ভালোবাসা পাবে এবং গুরুজনদের কাছে থাকতে পারবে। এটি কিন্তু খুব ন্যায্য চাওয়া। একজন পিতামাতার ন্যায্য চাওয়া হচ্ছে সন্তান যেন ভালো থাকে, দুধে ভাতে থাকে। আর সন্তান দুধে ভাতে থাকা মানে শুধু ভালো খেয়ে থাকা নয়, সবার কাছে ভালো থাকাটাও গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকেই ভালো, ভদ্র, নম্র, ন্যায্য, বিনয়ী। অনেকেই আছে একটু দুষ্ট প্রকৃতির, আমি তাদেরকে খুব পছন্দও করি, কারণ দুষ্টুরা আবার গুরুজনদেরকে খুব শ্রদ্ধা করে, খুবই আলাদা ধরনের মানুষ হয় তারা, তারা জীবনে অনেক কিছু করতে পারে। কিন্তু বেয়াদবদেরকে আমি মোটেও পছন্দ করি না। নিশ্চয়ই আপনি বা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারাও বেয়াদবদের পছন্দ করেন না। দুষ্ট এবং বেয়াদবের মধ্যে একটি সুনির্দিষ্ট পার্থক্য রয়েছে। দুষ্টুদেরকে গুরুজনরা কোনো কিছু নিষেধ করলে সেটিকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, শ্রদ্ধা ভরে গ্রহণ করে সেটিকে বিনয়ের সঙ্গে মানতে চেষ্টা করে। কিন্তু বেয়াদবরা প্রথমত দুষ্টুমি করে, তারপরে বেয়াদবি করে। বেয়াদবি কখন করে? যখন নিষেধ করা সত্ত্বেও, গুরুজনরা যখন নিষেধ করা সত্ত্বেও ওই একই কাজ দ্বিতীয়বার করে, সেটিকে বলা হয় বেয়াদবি করা। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান জানাবো, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে আসছো বাবা মায়ের স্বপ্ন নিয়ে, বাবা মায়ের স্বপ্নটি যথাযথভাবে পূরণ করো। নিজের ফ্রি স্টাইল জীবনযাপনটিকে একটু সুশৃঙ্খল কাঠামোগতভাবে সাজিয়ে নাও। তাহলে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে তোমার যারা শ্রদ্ধাভাজন ব্যক্তি রয়েছে, তোমার যারা সিনিয়র রয়েছে, সবাই তোমাকে আলাদাভাবে স্নেহ করবে, ভালোবাসবে। তোমার পিতামাতাকেও ধরে নিবে যে তুমি যোগ্য পিতামাতার সন্তান। আর তা না হলে তোমার গুরুজনরা বা সিনিয়ররা বা শ্রদ্ধাভাজনরা তারা কিন্তু ধরে নিবে তোমার পিতামাতা তোমাকে কিছু শেখায়নি। গুরুজনরা কিন্তু সেটা ধরতে চায় না। গুরুজনরা ধরে নিতে চায় যে তুমি বিনয়ী হবা, তোমার পিতামাতা তোমাকে বিনয়ী ভাবটি শিখিয়েছে। আর তুমি যদি সেটি না করে উগ্রতা, ধৃষ্টতা এগুলো বেছে নাও, তাহলে তোমার বিশ্ববিদ্যালয় পড়ার যে মূল লক্ষ্য, অর্থাৎ বিশ্ববিদ্যালয় পড়া, পড়তে আসা, এখানে কিন্তু তোমাকে আড্ডা মারার জন্য আসতে বলা হয়নি, এখানে কিন্তু তোমাকে ফ্রি স্টাইল জীবনযাপনের জন্য তোমাকে এখানে আসতে বলা হয়। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু বড় হলেই ফ্রি স্টাইল জীবনযাপন অনেকেই করতে অভ্যস্ত হয়ে পড়ে। গভীর রাতে ঘুমাচ্ছে, দেরিতে ঘুম থেকে উঠছে, এটি যেন বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীর একটি দৈনন্দিন ফ্যাশনে পরিণত হয়েছে। দৈনন্দিন ফ্যাশন থেকে বের হয়ে শিক্ষার্থীদেরকে আমি আহ্বান জানাবো একটি সুনির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে জীবনযাপন করতে, বিনয়ী হতে, গুরুজনদের কাছে থাকতে, যাতে করে পিতামাতার স্বপ্নটি যথাযথভাবে পূরণ হয়।